নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আমি রান্না করে দেখাবো dhakai paratha এবং তার সঙ্গে পরিবেশন করা হয় ছোলার ডালের রেসিপি। এই ছোলার ডালের রেসিপিটি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি রান্না করে দেখাবো। বাড়ির কাউকে না বললে বুঝতেই পারবেন না যে আপনি এটা নিজের হাতে তাদেরকে করে বাড়িতে খাইয়েছেন। এদিকে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে। এখানে আমি থেকে দশ থেকে বারোটা মতো কাজু এবং কিশমিশ নিয়ে প্রথমে হালকা আঁচে এগুলোকে ভেজে তুলে রাখবো। এদিকে আরও আরেকটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তেলের মধ্যেই প্রথমে হলুদ। হলুদটা তেলের মধ্যে দিলে রঙটা খুব সুন্দর আসে। তারপরে দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতো আদা বাটা। ভালো করে একটু কষিয়ে নেব, আঁচটা একদম কম করে। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে আমি জল মিশিয়ে দেব। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ ধনে গুঁড়ো। রঙটা খুব সুন্দর আসার জন্য দিয়ে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। মশলাগুলোকে খুব হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এখানে হিং, দু চুটকি মতো হিং। হিংটা আপনারা তেলের উপরেও দিতে পারেন, কিন্তু তেলের উপরে দিলে হিংটা পুড়ে যাবার সম্ভাবনা থাকে, তাই আমি এখানে মশলা ভাজা শেষেই দিয়েছি। এতে গন্ধ এবং স্বাদ দুটোই খুব সুন্দর আসে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। একটু হলুদ এবং তেজপাতা জলের মধ্যে দিয়ে আমি চারটে সিটি দিয়ে ছোলার ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছি। ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং একটু বেশি পরিমাণে চিনি। ছোলার ডালটা আমরা মিষ্টি মিষ্টি খাই যে কোনো লুচি পরোটার সঙ্গে। প্রায় দু তিন চামচ পরিমাণে আমি এখানে চিনি দিয়েছি। একটু ফুটে ওঠার অপেক্ষায় আছি, ফুটে উঠলেই আমার ছোলার ডালের রেসিপিটি প্রায় হয়ে যাবে। ছোলার ডালটা খুব পাতলা করব না, আবার খুব ঘনও না, ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা জমে যাবে। এখানে আমি নামাবার আগে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো এবং এক চামচ ঘি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
দেখুন, ঠিক এতটা পরিমাণ রস লাগলেই ঠিক হবে। এবার আমি উপর থেকে মিশিয়ে দেব ভেজে রাখা কাজু এবং কিশমিশ। এটা দেওয়ার পর আর ফোটানোর দরকার নেই, আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি আপনাদের একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতোই রং গন্ধ সবটাই চলে এসছে। আপনি এটা বাড়িতে অবশ্যই একবার রান্না করে খাওয়ান, কেউ বুঝতে পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন। এবার আমি চলে যাব পরবর্তী রেসিপিতে, dhakai paratha. এর জন্য আমার লাগবে দেড় কাপ পরিমাণ ময়দা। ওজনে দেখতে গেলে এটা প্রায় দুশো গ্রাম। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। আপনারা যদি এটা বেশি দিন রেখে খেতে চান তাহলে কিন্তু লবণ দেওয়ার দরকার নেই। এবং নিয়ে নেব ময়ামের জন্য দু টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা বেশ ভালোভাবে মিশিয়ে আমি ময়াম দিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আমি একটা একটু নরম মতোই হবে আর কি, ডোটা খুব শক্ত করা যাবে না, একটা ডো তৈরি করে নিয়েছি। উপর থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। ময়দা মাখার সঙ্গে সঙ্গে কিন্তু এই পরোটাটা তৈরি করা যাবে না, একদমই তাড়াহুড়ো করে করতে যাবেন না, নইলে কিন্তু পরোটাগুলো ফুলবে না। আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে লুচির মতো। সাইজটা কিন্তু লুচির থেকে অনেকটাই বড় হবে, একদমই মোটা রাখা যাবে না, পাতলা করেই বেলে নিতে হবে। তেল দিয়ে এটা নরম করে বেলে নেবেন। দেখুন, আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা তেল।
ভালোভাবে চারিদিকটাই মাখিয়ে নেব। উপর থেকে ছিটিয়ে দেব এক চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দা এবং তেল দিয়ে একটা মিশ্রণও তৈরি করে নিতে পারেন, একটু আঠা করে। খুব ভালোভাবে ময়দাটা চারিদিকে ছড়িয়ে দেব। এখানে আমি একটা ছুরি নিয়ে একদম মধ্যে থেকে এক সাইডটা এভাবে চিড়ে দেব। এভাবে হাল হাত দিয়ে আস্তে আস্তে রোল করে নিতে হবে। রোলটা খুব সাবধানে করে নিতে হবে। দেখুন আমার রোলটা তৈরি হয়ে গেছে। এভাবে মুখগুলোকে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, খুব চাপ দিয়ে করবেন না। এবার এই পেছন দিকটা আমি একটু ছুরি দিয়ে কেটে নেব। দেখুন পেছন দিকটা কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ তেল। বা আপনারা এইভাবে তেলের মধ্যে ডুবিয়েও রেখে দিতে পারেন। এভাবে প্রায় তিরিশ মিনিট রেখে দিতে হবে। আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলোকেই তৈরি করে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে ওপর থেকে চাপ দিতে হবে। কাটা অংশটা সবসময় ওপরের দিকে রাখতে হবে। একটু তেল দিয়ে বারবার এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। খুব প্রেসার দিয়ে কিন্তু বেলা যাবে না, তেল দিয়ে এটা হালকা হাতেই বেলতে হবে। দেখুন আমি লুচির আকারে বেলে নিয়েছি। আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আমি এদিকে তেল গরম করতে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পর আঁচটাকে মিডিয়ামে রেখে এইভাবে ওপর থেকে হাতা দিয়ে তেল ঢালতে হবে। দেখুন আমার সমস্ত লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা এটা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাওয়ান সবাইকে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানান রান্নাটি কেমন হলো।